বিগত বছরে কোম্পানির অর্জিত সাফল্যের পর্যালোচনা এবং চলতি বছরের লক্ষ্যমাত্রা বাস্তবায়নের উদ্দেশ্যে গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের বার্ষিক ব্যবসা সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়। দেখে আসি বিস্তারিত।
গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের বার্ষিক ব্যবসা সম্মেলন ২০২৫ ফর্টিস ডাউন টাউন রিসোর্টে অনুষ্ঠিত হয়। মুখ্য নির্বাহী কর্মকর্তা চলতি দায়িত্ব মোহাম্মদ জামিরুল ইসলামের সভাপতিত্বে কোম্পানির চেয়ারম্যান সাইদ আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্মেলনের উদ্বোধন করেন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন company vice chairman S M Sarwar Alam, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান সৈয়দ বদরুল আলম, পরিচালক তাহসিন আমান। সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কোম্পানির সিনিয়র কনসালটেন্ট ABM Nurul Haque ও কনসালটেন্ট মোহাম্মদ মোশাররফ হোসেন। সম্মেলনে কোম্পানির সকল শাখা ব্যবস্থাপক, প্রধান কার্যালয় বিভাগীয় প্রধানগণ এবং অন্যান্য নির্বাহী কর্মকর্তাবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সম্মেলনে ২০২৫ সালে কোম্পানির নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। প্রধান অতিথির বক্তব্যে কোম্পানির চেয়ারম্যান সাইদ আহমেদ সম্মানিত বীমা গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের বিষয়ে গুরুত্ব আরোপ করেন। একই সাথে তিনি চলতি বছরের জন্য ধার্যকৃত লক্ষ্যমাত্রা পুরোপুরি অর্জনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন।
সারা বিশ্বেই যে একটা অর্থনৈতিক মন্দা যাচ্ছে, সেখানে তো আসলে ব্যবসা কমে গেছে। আমরা আমাদের যে ব্যবসাগুলো হচ্ছে, সে আমরা অবশ্যই আশা করছি যে ব্যবসাগুলো আমরা আরও বৃদ্ধি করবো ইনশাল্লাহ। এবং আমাদের যে ম্যানেজাররা আছেন তারা অত্যন্ত ক্যাপাবল এবং তারা সে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন। যেহেতু আমি লাইফ এবং নন লাইফের অ্যাজ এ চেয়ারম্যান, তো আমাদের এখানে যেমন ধরেন নন লাইফের ভিতরে যে আমাদের একটা মানে একটা প্রতিযোগিতা, যে মানে একটা অনৈতিকভাবে যে একটা কাজ হচ্ছে, যে কমিশন বাণিজ্য কমিয়ে আনা যাবে, সেটা নিয়ে আমরা কাজ করব। এবং আবার লাইফের মধ্যে যেটা আছে যে যারা আছেন, যে অনেকেই হয়তো তাদের যে বিমা দাবিটা আছে সেই দাবিগুলি তারা পরিশোধ করছেন, কিন্তু হয়তো অনেকে করছেন না। সেগুলি নিয়ে আমরা আসলে খুব জোর দাবি করব যাতে গ্রাহকদের যেন তাদের সঠিক সময়ে তাদেরকে দাবিগুলো যেন পূরণ করে।
অতীতের যে ভুলভ্রান্তি হয় বা যেখানে শর্টফল হয় বা সফলতা যেটা আসে সেগুলি পর্যালোচনা করে পরবর্তী বছরের জন্য আমরা প্রোগ্রাম নেই। তো এবছরেও আমরা, আমাদের গত বছরটা ব্যবসা তো ভালো হয়নি, তবে এবছর যাতে ব্যবসা ভালো হয় সেই জন্য সবাইকে উদ্বুদ্ধ করা হয়েছে এবং তারা সবাই ভালো করবে এবং বিমার যে উপকারিতা সেটা জনগণের মধ্যে বিস্তারিত করবে।
বৈষয়িক যেই সমস্যা, এটা আমরা যেন ওভারকাম করতে পারি। যেহেতু জানেন যে আমাদের এলসি বিভিন্ন সমস্যাগুলো এখন চলছে, আমাদের একটা পট পরিবর্তন হয়েছে, তো ইনশাআল্লাহ আমরা আমার কোম্পানি একটা জায়গায় যেতে পারি যেন, সেই আমি চেষ্টা করছি।